দেখো এক্স কমন নিলে এই দুটো থেকে, তাহলে এখানে একটা এক্স পড়ে আছে, মাইনাস এখানে এক্স কমন নিয়েছি তাহলে পাঁচ পড়ে আছে। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, আজকে ক্লাসে থাকছে নবম শ্রেণীর কষে দেখি আট দশমিক একের উৎপাদকে বিশ্লেষণের একটা ইম্পর্টেন্ট অঙ্ক, সাতের দাগের অঙ্ক। এই অঙ্কটা আমি আজকের ক্লাসে জিরো পুটিংয়ের পদ্ধতিতে শেখাবো। অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও, কারণ এই অঙ্কটা প্রায়ই পরীক্ষাতে পড়ে। দেখো আজকের ক্লাসে ক্লাস নাইনের কষে দেখি আট দশমিক একের উৎপাদকে বিশ্লেষণের সাতের দাগের অঙ্ক। অঙ্কটা আছে x cube minus nine x square plus তেইশ এক্স মাইনাস পনেরো। এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আজকের ক্লাসে এই উৎপাদকে বিশ্লেষণটা আমি জিরো পুটিংয়ের পদ্ধতিতে করাবো, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। জিরো পুটিং কি না, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক্স সংলগ্ন রাশি আছে, এই এক্সের এমন একটা মান ধরবো যে মানের জন্য এই পুরো রাশিটার মান জিরো হয়ে যাবে। দেখো এখানে আমরা যদি রাশিটা তুলি x cube minus nine x square plus তেইশ এক্স মাইনাস পনেরো, এখন এক্সের মান আমি যদি এক ধরি, দেখো একের cube minus nine x square, তাহলে নয় গুণ একের স্কোয়ার প্লাস তেইশ এক্স, তাহলে তেইশের সঙ্গে এক্স বলতে এক গুণ হবে, মাইনাস পনেরো সমান এখানে একের কিউ মানে এক গুণ এক গুণ এক is equal to one minus এখানে একের স্কোয়ার মানে এক গুণ এক, সেই একের সঙ্গে নয় গুণ করলে নয় একে নয়, প্লাস তেইশের সঙ্গে এক গুণ করলে তেইশ একে তেইশ মাইনাস পনেরো। দেখো এই সংখ্যাটার সামনে মাইনাস আছে, এই সংখ্যাটার সামনে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, এর আগে প্লাস আছে, তাহলে এই প্লাস দুটো যদি আমরা যোগ করি তেইশ আর একে প্লাস চব্বিশ পাবো, আর মাইনাস নয় আর মাইনাস পনেরো যোগ করলে মাইনাস পনেরো নয়ে চব্বিশ, তাহলে প্লাস মাইনাস চব্বিশ কেটে গেলে জিরো থাকে নিশ্চয়ই। তাহলে এখানে আমরা কি দেখলাম যে এক্সের মান এক ধরায় পুরো রাশিটার মান শূন্য হয়ে গেল। সেখানে আমাদের লিখতে হবে যে অতএব এক্স এর মান প্লাস ওয়ান ধরায় রাশিটির মান রাশিটির মান শূন্য হয়, তাই রাশিটির একটি উৎপাদক রাশিটির একটি উৎপাদক যেহেতু এক্স সংলগ্ন রাশি তাহলে এক্স লিখব, আর এখানে প্লাস ওয়ান ধরায় রাশিটার মান জিরো হয়েছে, তাহলে সেই জন্য আমরা এখানে মাইনাস ওয়ান ধরব। তাহলে রাশিটার উৎপাদক কি হলো না এক্স মাইনাস ওয়ান। আশা করি এই পোর্শনটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এখন আমরা মেন অঙ্কে চলে যাব। তাহলে এই মেন অঙ্কের ক্ষেত্রে আমরা এখানে একটা সমান দেব, তারপরে আবার একটা সমান দেব। এই সমানে আমরা যে উৎপাদক পেয়েছিলাম এক্স মাইনাস ওয়ান, এই এক্স মাইনাস ওয়ানটাকে আমরা লিখব কটা না তিনটে, এক্স মাইনাস ওয়ান, আবার একটা এক্স মাইনাস ওয়ান, এইরকম আমরা ফাঁক রাখবো। এবারে এই এক্সের সঙ্গে বা এক্স মাইনাস ওয়ানের সঙ্গে এমন সংখ্যা আমরা গুণ করব যেখানে এই রাশিটা পাবো। দেখো এখানে এক্স আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে এক্স স্কোয়ার যদি আমরা এক্সের সঙ্গে গুণ করি তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স গুণ করলে এখানে পাবো এক্স কিউব। ওই এক্স স্কোয়ারটা আবার মাইনাস ওয়ানের সঙ্গে গুণ করলে তাহলে মাইনাস এক্স স্কোয়ার হবে। কিন্তু এখানে দেখো মাইনাস নাইন এক্স স্কোয়ার আছে, এখানে আমরা গুণ করে পেয়েছি মাইনাস এক্স স্কোয়ার, তাহলে আরও এইট এক্স স্কোয়ার কম হচ্ছে, তাহলে সেই মাইনাস এইট এক্স এখানে যদি আমরা গুণ করি তাহলে minus eight x x x square, তাহলে মাইনাস এইট এক্স স্কোয়ার। দেখো মাইনাস এইট এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার এই দুটো আমরা যদি যোগ করি মাইনাস নাইন এক্স স্কোয়ার পাবো। এখন এই মাইনাস এখানে দেওয়ার জন্য মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ানের সঙ্গে এইট এক্স গুণ করলে তাহলে এখানে পাবো এইট এক্স, কিন্তু এখানে আমাদের প্লাস তেইশ এক্স আছে, এখানে প্লাস এইট এক্স পেয়েছি, তাহলে আরও আমাদের প্লাস পনেরো কম হচ্ছে, তাহলে এই পনেরোর সঙ্গে এক্স গুণ করলে প্লাস পনেরো এক্স, তাহলে প্লাস পনেরো আর প্লাস এইট, তাহলে এই দুটো যোগ করলে আমরা পাবো পনেরো আটে তেইশ এক্স, আর এখানে গুণ করার জন্য প্লাস মাইনাসে মাইনাস পনেরো একে পনেরো, এই যে মাইনাস পনেরো ছিল আমরা পেয়ে গেলাম। এখন আমরা এই যে তিনটে উৎপাদক আমরা লিখেছিলাম এই তিনটের মধ্যে একটা উৎপাদক নেব এক্স মাইনাস ওয়ান, আর এখানে আমাদের রইল x square minus eight x আর প্লাস পনেরো। এখন এই যে দুটো পদ আমরা পেলাম, প্রথম পদটাকে আমরা রেখে দেব, দ্বিতীয় পদকে আমরা মিডিল টার্মে বা মধ্যসহগ বিশ্লেষণে ভাঙব। দেখো এক্স মাইনাস ওয়ান যেমন আছে আমরা রেখে দিলাম, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব, এখানে এইট এক্স আছে, এখানে পনেরো আছে, তাহলে এই পনেরো ভেঙে আমাদের আট আনতে হবে। যে দুটো সংখ্যা আমরা গুণ করে পাবো সেই সংখ্যা দুটো প্লাস মাইনাস করে আমরা বা যোগ বিয়োগ করে আমরা এখানে আট পাবো। দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচের সঙ্গে তিন যোগ করলে এখানে আট পাবো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস আছে মাইনাস থাকলো। এখানে ফার্স্ট ব্র্যাকেটে আমরা কিভাবে পাচ্ছি না পাঁচ প্লাস তিন যোগ করে আট পাচ্ছি, আর পাঁচ আর তিন গুণ করলে পনেরো পাচ্ছি। এবারে এক্স ছিল, এক্স গুণ করে দিলাম, প্লাস পনেরো যেমন আছে রেখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট সমান এক্স মাইনাস ওয়ান এটা থাকলো, আর এখানে সেকেন্ড ব্র্যাকেটে রাখবো এক্স স্কোয়ার মাইনাস পাঁচের সঙ্গে এক্স গুণ ফাইভ এক্স প্লাস মাইনাসে মাইনাস তিনের সঙ্গে এক্স গুণ থ্রি এক্স প্লাস পনেরো সেকেন্ড ব্র্যাকেট সমান এক্স মাইনাস ওয়ান যেমন আছে আমরা বসিয়ে যাব, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই দুটো থেকে কমন নেব আর এই দুটো থেকে কমন নেব। দেখো এক্স কমন নিলে এই দুটো থেকে, তাহলে এখানে একটা এক্স পড়ে আছে মাইনাস এখানে এক্স কমন নিয়েছি তাহলে পাঁচ পড়ে আছে, আর এখানে মাইনাস এই দুটো থেকে কমন নেব, দেখো তিন কমন নিলে এখানে এক্স পড়ে থাকবে আর এখানে মাইনাস পাঁচ হবে, কেন না মাইনাসে মাইনাসে এখানে প্লাস, আর তিন পাঁচে পনেরো, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এক্স মাইনাস ওয়ান এখানে যেমন আছে থাকলো, আর এখানে এই দুটো দেখো আমাদের মিডল টার্মের সিস্টেম একই হবে, একই হয়েছে, এই দুটোর মধ্যে একটা নেব এক্স মাইনাস ফাইভ, আর এখানে কমন নিয়েছিলাম x minus three, x minus three. তাহলে এইটা হলো আজকের এই উৎপাদকে বিশ্লেষণের অঙ্কের অ্যান্সার।
আশা করি আজকের ক্লাস থেকে সবাই এই জিরো পুটিং পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণের অঙ্কটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।